মণিরামপুরে সহিংস আচরণ রোধে শান্তি ও সম্প্রীতি সংলাপ অনুষ্ঠিত। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত।
যশোরের মনিরামপুরে পিএফজির উদ্যোগে সহিংসতা বর্জন ও অসহিষ্ণু আচরণ রোধে শান্তি ও সম্প্রীতি শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। মনিরামপুরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইমাম, পুরোহিত, শিক্ষক, বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংগঠন ও সুধীজনের উপস্থিতিতে বৃহস্পতিবার সকাল 10:30টায় মনিরামপুর পৌরসভার হলরুমে এ শান্তি ও সম্প্রীতি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশ এর সহযোগিতায় পিস ফেসিলিটেটর গ্রুপ পিএফজি মনিরামপুর উপজেলা কমিটির আয়োজনে এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পিএফজির পিস অ্যাম্বাসেডর আসাদুজ্জামান রয়েল। সুশাসনের জন্য নাগরিক সুজন এর মনিরামপুর উপজেলা কমিটির সভাপতি ও পিএফজির কোঅর্ডিনেটর অধ্যাপক মোহাম্মদ আব্বাস উদ্দিনের সঞ্চালনায় এ শান্তি ও সম্প্রীতি সংলাপের মূল প্রবন্ধ উপস্থাপন করেন দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের আঞ্চলিক সমন্বয়কারী খোরশেদ আলম। আমন্ত্রিত অতিথি হিসেবে এতে অংশগ্রহণ করেন ও বক্তব্য প্রদান করেন মনিরামপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, জেলা বিএনপির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মুসা, মনিরামপুর প্রেস ক্লাবের সভাপতি এস এম মজনুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মফিজুর রহমান, আসাদুজ্জামান রয়েল, খান শফিয়ার রহমান, বিএনপি নেতা সন্তোষ সর, জমিয়াতুল মোদারেসিন মনিরামপুর উপজেলা কমিটির সভাপতি অধ্যক্ষ মফিজুর রহমান, পিএফজির পিস অ্যাম্বাসেডর গীতা রানী কুণ্ডু, আব্দুল মান্নান, মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যাপক এম আলাউদ্দিন, তপন ভট্টাচার্য, সাবেক পৌর councillor Parvina Akhtar, Babulal Chowdhury, the hunger project Bangladesh এর প্রোগ্রাম কোঅর্ডিনেটর গিয়াসউদ্দিন, বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতা মাওলানা আজিজুর রহমান, আক্তার হোসেন, আজহার উদ্দিন সহ প্রমুখ।